যে সমস্যায় ইতিপূর্বে ভুগতে দেখা গেছে BPL এর দলগুলোকে, সেই একই সমস্যায় এবার PSL. IPL এর পর নিজেদের সবচেয়ে সেরা লিগ ভাবা PSL এর ফ্র্যাঞ্চাইজিদের রীতিমতো ঘুম হারাম। ভালো মানের বিদেশি ক্রিকেটার পাওয়া যাবে কিনা, নাকি মানহীন ক্রিকেটার দলে টেনে দায়সারাভাবে সারতে হবে PSL, সেই হিসেব নিকেশ মেলাতেই এখন ব্যস্ত PSL এর ছয় ফ্র্যাঞ্চাইজি। সাধারণত ফেব্রুয়ারি মাসে শুরু হয় Pakistan Super League, তবে এবার সেই সময়ে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, যার আয়োজক আবার খোদ পাকিস্তান। আর এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে মনোযোগ দিতে গিয়ে PSL এর কথা যেন বেমালুম ভুলে গেছে PCB. আর এতে ভীষণ ক্ষিপ্ত ফ্র্যাঞ্চাইজি মালিকেরা। সম্প্রতি PSL এর প্রধান হিসেবে PCB থেকে নিয়োগ দেওয়া হয়েছে সালমান নাসিরকে। তাকে যৌথ বিবৃতিতে জানানো অভিনন্দন বার্তায় ফ্র্যাঞ্চাইজিরা জানিয়েছে, তিনি যেন ইংল্যান্ড ও অন্যান্য বোর্ডের সাথে PSL এ তাদের ক্রিকেটারদের অংশগ্রহণের ব্যাপারে আলাপ করেন। ইংল্যান্ড সম্প্রতি তাদের ক্রিকেটারদের বিদেশি লিগ খেলায় বিধিনিষেধের ইঙ্গিত দিয়েছিল। সেক্ষেত্রে IPL বাদে অন্যান্য লিগে তাদের অংশগ্রহণ নিয়ে অনিশ্চয়তা রয়েছে। ইংলিশ তারকাদের অনেকে আবার খেলবেন বিপিএলেও। এদিকে IPL এর নিলাম যখন দরজায় কড়া নাড়ছে, PSL ড্রাফটের খোঁজ খবরই নেই। IPL এর সাথে আবার PSL এর এবারের আসরের সূচি হবে সাংঘর্ষিক। IPL এর নামিদামি ক্রিকেটাররা নাম লিখিয়ে ফেললে PSL এর জন্য কি আদৌ কেউ আর আগ্রহী হবেন? এই ভাবনায় রীতিমতো ঘুম হারাম হওয়ার দশা PSL এর ফ্র্যাঞ্চাইজিদের। PCB র প্রস্তাবিত সূচি অনুযায়ী PSL এর দশম আসর শুরু হবে এপ্রিলের প্রথম সপ্তাহে, শেষ হবে মে মাসের মাঝামাঝি সময়ে। শুধু এবারই নয়, পরের আসর থেকেও PSL এর জন্য এই উইন্ডোই খোলা রাখতে চায় পাকিস্তান ক্রিকেট বোর্ড। অর্থাৎ নিয়মিতই PSL সাংঘর্ষিক হতে পারে IPL এর সূচির সাথে। Siam Chowdhury, bdcrictime.